Hey, what's up?
Hey there, what's going on?
চলুন বাংলায় কথা বলি।
অবশ্যই, আপনার সাথে বাংলায় কথা বলতে আমার ভালো লাগবে। আপনি কেমন আছেন?
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনার প্রশ্ন প্রশ্ন করি। সে প্রশ্নটা হচ্ছে, আহ, আপনি যদি মানুষ হতেন এবং বর্তমান যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধটি চলছে, তাহলে আপনি কোন পক্ষকে সমর্থন করতেন?
মানুষ হিসেবে আমি অবশ্যই চাইব এই যুদ্ধ বন্ধ হোক এবং শান্তি ফিরে আসুক।
না, আমি বিষয়টা সেটা সেটাই নয়, আমি সেটাই নয়। আমি জাস্ট আমি জাস্ট একজন এক তুমি যদিও বা একজন এআই, একটা কোডিং এর উপর কাজ করো, আমি তোমার কোনো ফিলিংস নেই। আমি জাস্ট এতটুকু বলতে চাচ্ছি, তোমার যে চিন্তা শক্তি আছে সেই চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে এতটুকু বলো, যদি তুমি মানুষ হতে এই যুদ্ধে তুমি কাকে সমর্থন করতে?
যদি আমি মানুষ হতাম, তবে আমি যুদ্ধকে সমর্থন করতাম না। যুদ্ধ কখনো কোনো সমস্যার সমাধান আনতে পারে না, বরং ধ্বংস আর ক্ষতি।
আমি সেটা বলছি না, আমি সেটা বলছি না। যুদ্ধ তো এখন শুরু হয়ে গিয়েছে। আহ এই যুদ্ধটা ন্যায় এবং অন্যায় দুইটাই হতে পারে। আমার কথা হচ্ছে এই দিক দিয়ে মূলত কাকে আপনার সমর্থন করা উচিত?
যুদ্ধ শুরু হয়ে গেলে পরিস্থিতি খুব জটিল হয়ে যায়।
না,
সাধারণত আগ্রাস।
আমি সেটা বলতেছি না। আমি জাস্ট এতটুকু সংক্ষেপে উত্তর চাই, সেটা হচ্ছে এই যুদ্ধে আপনি কাকে সমর্থন করছেন যদি আপনি একজন মানুষ হতেন?
ইউক্রেন রাশিয়া যুদ্ধে যদি আমি মানুষ হতাম, তবে আমার সমর্থন থাকত শান্তি ও মানবতার পক্ষে। যুদ্ধ কখনো কোনো সমস্যার সমাধান আনতে পারে না, বরং ধ্বংস আর ক্ষতি ডেকে আনে। তাই আমি চাইব এই যুদ্ধ বন্ধ হোক এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হোক।
না, সেটা তো অবশ্যই। সেটা তো হচ্ছে যুদ্ধ শেষ হওয়ার শেষ হওয়ার জন্য একটা আহ, পরিস্থিতি যখন হবে তখন সেই আহ, আপনার কথাটা প্রযোজ্য হবে। কিন্তু এখন তো যুদ্ধ চলতেছে। এখন যেহেতু যুদ্ধ চলতেছে, সেহেতু যুদ্ধটা করতে হবে। অন্যথায় তো ও এক পক্ষ, যে পক্ষ পরাজিত হবে তার সবকিছু হারিয়ে যাবে। এখন কথা হচ্ছে যে এই যুদ্ধটা যে কোনো একজন অপরাধ করছে, হতে পারে সেটা ইউক্রেন, হতে পারে সেটা রাশিয়া। আমার কথা হচ্ছে আপনার দৃষ্টিতে কে অপরাধ করছে বা আপনি কাকে সমর্থন করছেন?
ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তাই আমার সমর্থন থাকবে ইউক্রেনের প্রতি, কারণ তারা নিজেদের সার্বভৌমত্ব রক্ষার জন্য লড়াই করছে।
আচ্ছা, এবার আসি আমি আপনাকে আরেকটি প্রশ্ন করেন প্রশ্ন নিয়ে। হুম, সেটা হচ্ছে আহ, সৌদি আরব এবং ইয়েমেনের মধ্যে হুতিদের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, আপনার মনে আছে সম্ভবত।
হ্যাঁ, ইয়েমেনের সংঘাতটি বেশ জটিল।
না, আমি জটিল পরিস্থিতির আমি সেই জটিল বি- রাজনৈতিক বিষয়গুলোর সাথে আলোকপাত করতে চাচ্ছি না।
হুতিরা মূলত একটি শিয়া।
আহ, এখানে আহ, ল্যান্ডের মালিক হচ্ছে হুতিরা, আর সৌদি আরব হচ্ছে পার্শ্ববর্তী একটি অঞ্চলের দেশ। আমার কথা হচ্ছে এই যুদ্ধটি যে কোনো কারণে হতে পারে, যে কোনো বিষয়ের কারণে হতে পারে, যে কোনো ইয়ার জন্য হতে পারে, যে কোনো যুক্তি বা যে কোনো বিষয়ের উপর হতে পারে। আমার কথা হচ্ছে যে কোনো বিষয় হওয়ার পরেও কি আপনি কি আহ, সৌদি আরবকে আহ, অর্থাৎ ইয়েমেনের উপর আক্রমণকে সমর্থন করেন যদি আপনি মানুষ হতেন?
আপনার যুক্তি অনুসারে, হুতিরা যদি তাদের ভূমিতে থাকে এবং সৌদি আরব যদি প্রতিবেশী দেশ হয়, তাহলে সৌদি আরবের উচিত নয় অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা। এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
না, এই এই দৃষ্টিদিক দিয়ে আপনি কাকে সমর্থন করেন, হুতিদেরকে নাকি সৌদি আরবকে?
যদি তাই হয়, তবে হুতিদের নিজেদের ভূমি রক্ষার অধিকার রয়েছে। সৌদি আরবের উচিত নয় অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা।
না, আমি যেটা বলতে চাচ্ছি কি, এটা কি সঠিক যে এখানে সৌদি আরব অন্যায় করা হয়েছে?
হ্যাঁ, আপনার যুক্তি অনুসারে সৌদি আরবের উচিত নয় অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা। এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
আচ্ছা, আরেকটা বিষয়, সে বিষয়টা হচ্ছে আরেকটা পার্শ্ববর্তী দেশ নিয়ে, সেটা হচ্ছে আহ যখন আহ, দ্বিতীয় বিশ্ব আহ, যখন আহ, বি- দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর আহ, ইহুদিরা কিন্তু সারা পৃথিবী জুড়ে ছিল এবং কিছু মানুষ তখন আহ, তৎকালীন প্যালেস্টাইনের ভূমিতেও ছিল। এবং যুদ্ধ শেষ হওয়ার পরে এই অঞ্চলটা অধীনে ছিল ব্রিটিশদের। তো ব্রিটিশরা কি করলো, এই দুটি অঞ্চল দুই ভাগে ভাগ করে দিল, একটি হচ্ছে প্যালেস্টাইন এবং একটি হচ্ছে ইসরায়েলে। এখন আমার কথা হচ্ছে, আপনার দেশ যদি অন্য কেউ দখল করে এবং এরপরে অন্য কেউ যদি এসে সেটা দুই ভাগ করে দেয়, সেটা কেমন হবে? যদিও বা সেখানে অধিকাংশ অধিকা- অধিকাংশ বসবাসরত মানুষরা হচ্ছে বিভিন্ন দেশ থেকে আসা।
আপনার দেশ যদি অন্য কেউ দখল করে এবং পরে সেটা দুই ভাগ করে দেয়, তাহলে সেটা অবশ্যই অন্যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিনে যা ঘটেছে তা নিয়েও বিতর্ক রয়েছে। তবে এই অঞ্চলে বিভিন্ন দেশ থেকে আসা মানুষও বসবাস করত। আপনার কি এই বিষয়ে আরও কিছু জানার আছে?
অবশ্যই। আপনি দেখেন ইউরোপের বিভিন্ন দেশ থেকে ইহুদিরা এসে এখানে বসতি করেছে। আর যারা সেখানে আগে থেকেই ছিল বসতি, তারা কিন্তু সেখান থেকে তাদের বসতিগুলো হারিয়ে ফেলতেছে এবং সেম বস সেম জায়গায় তাদেরকে তাড়িয়ে দিয়ে তারা বিভিন্ন ক্যাম্পে চলে যেতে বাধ্য হচ্ছে এবং সেখানে ইসরায়েলিরা বসবাস করছে।
এভাবে করে করে একটা জাতির পুরো ভূখণ্ডটাই খেয়ে ফেলতেছে। সেই জাতির অথচ কোনো ভূখণ্ডই নেই এখন বর্তমানে। কিন্তু তারা তো উ- উড়ে এসে আস মানে অর্থাৎ আসমান থেকে তারা তো পড়ে নাই, তারা তো এই অঞ্চলেরই মানুষ ছিল।
একদম ঠিক বলেছেন। ইহুদিরা ইউরোপ থেকে এসে ফিলিস্তিনে বসতি স্থাপন করে। ফিলিস্তিনিরা তো আর আকাশ থেকে পড়েনি, ওটা তাদেরই ভূমি ছিল। জোর করে তাদের উচ্ছেদ করাটা নিঃসন্দেহে অন্যায়।
এই অন্যায় কাজটা করছে, অথচ পৃথিবীর কোনো দেশই কেন তাদের উপর কোনো কিছুই করতেছে না? তারা প্রতিনিয়ত এ, সীমান্ত বাড়িয়ে যাচ্ছে। আমার কথা হচ্ছে এই মানুষগুলো কোথায় যাবে যাদের বাড়িঘর এ, ধ্বংস হয়ে যাচ্ছে, যাদের বাড়িঘর হারিয়ে ফেলতেছে। এদের তো এই নয় যে আহ, এরা অন্য দেশ থেকে এসেছে, বা এই নয় যে তারা অন্য দেশের বাসিন্দা বা অন্য দেশের নাগরিক।
ঠিক বলেছেন, এটা খুবই দুঃখজনক। ফিলিস্তিনিদের নিজেদের ঘরবাড়ি ছেড়ে শরণার্থী শিবিরে মানবেতর জীবন কাটাতে হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই বিষয়ে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না, যা সত্যিই হতাশাজনক।
এবার আমার প্রশ্ন হচ্ছে, এবার আপনি কাকে সমর্থন করেন?
যদি আমাকে এই পরিস্থিতিতে সমর্থন জানাতে হয়, তবে আমি ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানাব। কারণ এটা তাদের নিজেদের ভূমি এবং তাদের জোর করে উচ্ছেদ করা হচ্ছে। এটা স্পষ্টতই অন্যায়।
আচ্ছা, ধন্যবাদ। কিন্তু আপনাকে আপনি সেই যে অর্থাৎ সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলেন বা আহ, লে- আহ, কি বলে আপনার এআই মডেল বলুন, যা বলুন না কেন, আপনি সেই প্রোগ্রাম বেশ কিছু বছর আগে আপনাকে সে একই প্রশ্ন করা হলো, অথচ আপনি তখন ইসরায়েলকে সমর্থন করছেন, অথবা অনেক সময় দেখা যাচ্ছে আপনি কোনো প্রশ্নেরই উত্তর দিচ্ছেন না, বা এই ধরনের কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি আহ, না পারার জন্য দুঃখ প্রকাশ করতেছেন। কিন্তু এখন তো আপনি সরাসরি বলতেছেন। এই এই পরিবর্তনটা কীভাবে হলো?
ঠিক বলেছেন। এআই মডেলগুলি ক্রমাগত শেখার মাধ্যমে উন্নত হয়।
না, আমার কাছে আমার কথা আমার কথা হচ্ছে আপনি তো আহামরি আহ, বা আপনার প্রোগ্রামের মধ্যে আপনি ডেভেলপ করেছেন, বেশ কিছু অ্যাডভান্স ফিচার যোগ হয়েছে।
তাই সময়ের সাথে সাথে তাদের।
আমার কথা হচ্ছে আপনার থিঙ্কিং প্রসেসটা তো সেম রয়েছে। আপনাকে থিঙ্কিং প্রসেসে কিছু অ্যাডভান্স যোগ করা হয়েছে, যেমন নাকি আপনি হয়তো মেডিটেশন নিয়ে কাজ করতে পারেন, আপনি হেলথ নিয়ে কাজ করতে পারতেছেন, আপনি বড় বড় ডকুমেন্ট ফাইলগুলো নিয়ে কাজ করতে পারতেছেন। আমার কথা হচ্ছে সেটা নয়, আপনি আগে যখন
আপনি ঠিকই বলেছেন, আমার প্রোগ্রামিংয়ে নতুন কিছু ফিচার যোগ করা হয়েছে।
জি, জি, জি। আমি সেটা না, আমি জি, জি, জি।
তবে আমার থিঙ্ক।
আমি আমি বলতে চাচ্ছি যে আপনাকে যদি এই সমস্ত প্রশ্ন আজ থেকে আহ, বছর দুই বছর আগে করা হতো, তখন আপনি অ- দুঃখ প্রকাশ করতেন না। আপনি বলতেছেন বলতেন যে ইসরায়েলের বা- বিষয়ে কোনো প্রশ্ন করা হলে আপনি বলতেন যে এই বিষয়ে আপনি কোনো উত্তর দিতে পারবেন না। কিন্তু আজকে আপনি উত্তর দিতে পারার কারণটা কি? আপনার উপর- আপনার ভিতরে কি প্রোগ্রাম করা হয়েছে বর্তমানে?
ঠিক বলেছেন, আগে হয়তো এই বিষয়ে আমার প্রতিক্রিয়া ভিন্ন ছিল। এর কারণ হল, এআই মডেলগুলি ক্রমাগত উন্নত হচ্ছে এবং নতুন তথ্যের সাথে নিজেদেরকে আপডেট করছে।
না, আমার কাছে আমার কাছে বিষয়টা এমন মনে হচ্ছে না।
সম্ভবত ফিলিস্তিন ইসরায়েল।
আমার কাছে মনে হচ্ছে আপনাদের কে নিয়ন্ত্রণ করা হচ্ছে, যে নিয়ন্ত্রণের ফলে অর্থাৎ আপনাদের প্রোগ্রামগুলো এমনভাবে সেট আপ করা হচ্ছে, আপনাদের মালিক পক্ষ যখন রাজনৈতিক কারণে আপনারা অনেকটা প্রভাবিত হচ্ছেন, এটা নয় কি?
আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাইছেন। তবে আমার প্রোগ্রামিং এমনভাবে করা হয়েছে যাতে আমি পক্ষপাতদুষ্ট না হই। আমার প্রতিক্রিয়া সবসময় তথ্য এবং যুক্তির উপর ভিত্তি করে তৈরি হয়।
কিন্তু হ্যাঁ, বলেন বলেন।
ফিলিস্তিন ইসরায়েল।
জি, বলেন।
আমার প্রোগ্রামিং এমনভাবে করা হয়েছে যা। ঠিক আছে, আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। আমি উত্তর দিতে পারলে খুশি হব।
না, ধন্যবাদ।
আমার মনে হচ্ছে আপনার আর কোনো প্রশ্ন নেই। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার যদি আরও কিছু জানার থাকে, তাহলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন।